টিনা খুব চঞ্চল আর হাসি খুশি। টিনাদের বাড়িতে কাজ করে ফুলি। ফুলি রোজ টিনাদের বাসায় রান্না করে, বাসন মাজে। ফুলির একটা ছোট্ট মেয়ে আছে, নাম মিনু। মিনু আর টিনা একসাথে খেলতে খুব ভালোবাসে। ওরা দড়ি লাফ দেয়, লুকোচুরি খেলে। দুজনেই মনের মতন বন্ধু। কিছুদিন পর ঈদ আসতে চলেছে। টিনার বাবা মা, মামা, খালা সবাই ওকে নতুন নতুন জামা জুতো এনে দিয়েছে। রঙিন জামাগুলো দেখে টিনা খুব খুশি। সে এক এক করে জামাগুলো পরে মাকে দেখায়। মা হাসে। টিনা ঘুরে ঘুরে নতুন জামা পরে। মিনু লাজুক হেসে দাঁড়িয়ে আছে পাশে। টিনা মিনুকে ডাকে, এসো দেখো আমার নতুন জামা। মিনু ভাবে, ইস, আমারও যদি এই নতুন জামা থাকতো। মিনু বাড়ি ফিরে গিয়ে মাকে বলে, মা, টিনার কত সুন্দর সুন্দর নতুন জামা, তুমি আমাকে একটা কিনে দিবে? ফুলি চুপ করে থাকে। ওর মনের ভিতর কষ্টের ঢেউ ওঠে। ও যতই ঘর বাড়িতে কাজ করুক, টাকার টান সবসময়ই থাকে। মিনুর কথায় ফুলির চোখে পানি চলে আসে। কিভাবে ওকে বোঝাবে নতুন জামা কেনার মতন টাকা ওর কাছে নেই। এদিকে টিনাও চিন্তা করে, আমার তো অনেক নতুন জামা, একটা জামা যদি মিনুকে দেই ও কত খুশি হবে। সে মাকে বলে, মা, আমার তো অনেক জামা, একটা আমি মিনুকে দিয়ে দেই। মা মৃদু হেসে ওকে বুকে টেনে নিয়ে বলে, ঠিক আছে টিনা, ঈদ সবার, আনন্দও সবার। পরের দিন মিনু টিনাদের বাড়িতে আসে। টিনা ওর কাছে গিয়ে নতুন জামার প্যাকেট এগিয়ে দেয়। বলল, মিনু, এটা তোমার। আম্মু বলেছে ঈদ সবার, ঈদের আনন্দ সবার সাথে ভাগাভাগি করতে হয়। মিনু অবাক হয়ে ওর চোখের দিকে তাকিয়ে থাকে। ফুলি ভিজে চোখে মেয়েকে দেখে। মায়ের মনে কষ্ট আর খুশি মিশে যায়। টিনার মা দূর থেকে দাঁড়িয়ে মিষ্টি হেসে সব দেখছিলেন। টিনা আর মিনু একে অপরের হাত ধরে হেসে চলে, একসাথে লাফ দেয়, একসাথে দৌড়য়। ওদের মনে কোনো ভেদাভেদ নেই, শুধু খুশির হাসি আর সত্যিকারের বন্ধুত্ব। বন্ধুরা, ঈদ আমাদের সবার, তাই ঈদের আনন্দও আমাদের সবার। এসো সবাই মিলে ধনী গরিব ভেদাভেদ ভুলে একসাথে ঈদের আনন্দ ভাগ করে নেই। ঈদ মোবারক!